নমস্কার, আজকে আমি অ্যামোনিয়াম মিউরিটিকাম এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটি একটি অ্যান্টিসোরিক ওষুধ এবং এটা রক্ত, শ্লৈষ্মিক ঝিল্লি, যকৃৎ, স্ত্রী জননেন্দ্রিয় এবং স্নায়ুমণ্ডলের উপরে বিশেষভাবে কাজ করে এবং এর উপযোগিতা হলো মোটাসোটা অথচ পা দুখানি সরু, মন্থর গতি বিশিষ্ট ব্যক্তির পক্ষে বিশেষ উপযোগী। এবং এর বিশেষ লক্ষণ হলো এক, দুই কাঁধের মাঝখানে ঠান্ডা বোধ, দুই, অধিকাংশ রোগে মুখশ্রী শুকনো দেখা যায়, তিন, ঘায়ের ব্যথার মতন ব্যথা, চার, প্রচুর আঠা আঠা সর্দির স্রাব, পাঁচ, অঙ্গ প্রত্যঙ্গ বিশেষত হাতের ও পায়ের আঙুলে ঝাঁকানিযুক্ত ছিঁড়ে ফেলার মতন ব্যথা এবং কোমরে ব্যথা, ছয়, মুখের ভেতরে গলকোষে অর্থাৎ ফ্যারিংসে পিচ্ছিল বোধ অর্থাৎ ভিসিড ফ্লেগম এটা দেখা যায় এবং সাত, সার্ভাইকাল গ্রন্থি অর্থাৎ সার্ভাইকাল গ্ল্যান্ড এটা স্ফীতি বা সোয়েলিং এটা হতে দেখা যায় এবং আট, বুকে ঘর ঘর শব্দ ও চটচটে শ্লেষ্মা। মেডিসিনটা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। তার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। এখন অ্যামোনিয়াম মিউরিটিকামের বিভিন্ন লক্ষণগুলো বিস্তারিত আলোচনা করছি। সর্দি, খুব হাঁচি, নাক দিয়ে জলের মতন জ্বালাকর তরল সর্দি বের হলেও নাক সেটে ধরে থাকে, অর্থাৎ অবস্ট্রাক্টেড স্টাফি ফিলিং এটা কিন্তু থাকে এবং দিনের চেয়ে রাতেই এরকম বেশি নাক বন্ধ হয়ে থাকে। সর্দির সঙ্গে স্বরযন্ত্রের জ্বালা এই লক্ষণটা থাকবে এবং টনসিলাইটিস হতে দেখা যায় এবং গ্রাসনালীর সংকোচ হতে দেখা যায়, অর্থাৎ টনসিল ফোলে দপদপ করে, রোগী কিছু গিলতে পারে না, গলার ভেতর এবং বাইরে এত ফুলে যায় যে রোগী হাঁ করতে পারে না। মুখ ও গলার ভেতর একরকম চটচটে শ্লেষ্মায় ভরে থাকে, অর্থাৎ ভিসিড ফ্লেগাম এটা থাকে এবং বহু কষ্টে সেটা তুলে ফেলতে পারা যায়। এবং কাশি দেখা যায় যে স্বরভঙ্গ এবং গলনালীতে জ্বালা, অত্যন্ত শুকনো কষ্টকর কাশি, ডান পাশে বা চিত হয়ে শুলে কাশির বৃদ্ধি হয়, বুকে সূচ ফোটার মতন ব্যথা, বিকালে কাশি তরল হয়ে প্রচুর পরিমাণে শ্লেষ্মা বের হয় এবং গলায় ঘর ঘর শব্দ হয়, কাশির সঙ্গে মুখে খুব থুতু ওঠে। এবং এটা ব্রঙ্কোনিউমোনিয়াতে দেখা যায় যে আঠা আঠা শ্লেষ্মা নির্গমন সহ যখন ব্রঙ্কোনিউমোনিয়া, সেক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো কাজ করবে। এবং কোষ্ঠবদ্ধতা বা কনস্টিপেশনে দেখা যায় অত্যন্ত কোষ্ঠবদ্ধতা সহ বায়ু নিঃসরণ হয়, অতি কষ্টে শক্ত ভাঙা মল বের হয়। অর্শ বা পাইলস এটা দেখা যায় যে মহিলাদের ক্ষেত্রে প্রদরস্রাব অর্থাৎ লিউকোরিয়া এটা যদি সাপ্রেসড হয়ে যাওয়ার পরে যখন অর্শ দেখা যায় সেক্ষেত্রে এটা কিন্তু উপকারী।
সায়াটিকা বা কটি স্নায়ুশূলে দেখা যায় যে বসে থাকলে ব্যথার বৃদ্ধি হয়, কিন্তু চলে ফিরে বেড়ালে ব্যথা অনেক কম বোধ হয় এবং শুয়ে থাকলে সম্পূর্ণ ব্যথাটা কম থাকে। এইটা হচ্ছে এর সায়াটিকার লক্ষণ। এবং স্ত্রী রোগ অর্থাৎ ফিমেল সিমটমসে দেখা যায় যে menses too early, too free, dark clotted, অর্থাৎ এই যে রজস্রাবটা হয় সেটা প্রচুর পরিমাণে এবং কালো কালো চাপ চাপ যুক্ত অর্থাৎ ক্লটেড হয় এবং ফ্লো মোর অ্যাট নাইট, রাতের বেলাতেই এটা বেশি হতে দেখা যায় এবং দিনে এরকম হয় না বললেই চলে। এছাড়া ইউটেরাস এবং ওভারির রোগে দেখা যায় যে লোয়ার অ্যাবডোমেনে মচকানোর মতন অত্যন্ত ব্যথা এবং সেই সঙ্গে ছটফটানি এবং টাটানি ব্যথা থাকবে এবং এর সঙ্গে কোষ্ঠবদ্ধতা এবং সেই সঙ্গে লিউকোরিয়া এটা দেখতে পাওয়া যাবে। এবং লিউকোরিয়া কীরকম হবে, ডিমের সাদা অংশের মতন স্রাব হবে এবং সেই সঙ্গে পেটে প্রচণ্ড ব্যথা থাকবে। এবং গর্ভাবস্থায় বা ডিউরিং প্রেগনেন্সিতে কিছু সমস্যা দেখা যায়, যেমন কোষ্ঠবদ্ধতা, জন্ডিস এরকম রোগসহ যখন যকৃৎ ফোলা ব্যথা এগুলো হবে এবং পেটের বাঁ দিকে আঘাত লাগার মতন ব্যথা হবে, সেই লক্ষণে কিন্তু এটা খুব ভালো কাজ করবে। এছাড়া এই স্নায়ুশূল বা নিউরালজিয়াতে দেখা যায় যে শরীরের কোনো অঙ্গ কেটে ফেলার মতন সেই স্থানে স্নায়ুর ব্যথা হলে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এবং গাঁটে ব্যথা, মনে হয় যেন গাঁটের পেশিসমূহ ছোট হয়ে গেছে এবং সেই জন্য চলতে আরম্ভ করলে আক্রান্ত স্থানে টান পড়ে, কিন্তু কিছুক্ষণ চললে এরকম আর থাকে না। পায়ের গোড়ালিতে ব্যথা, এই ব্যথাটা যেন ক্ষত হয়েছে এবং তাতে সূচ ফোটার মতন ব্যথা হয়, অর্থাৎ আলসারেটিভ পেইন ইন হিলস এটা হতে দেখা যায়। এছাড়া neuralgic pain in amputated limbs, অর্থাৎ কোনো জায়গায় যদি অঙ্গচ্ছেদ হওয়ার পর সেখানে যদি নিউরালজিক পেইন অর্থাৎ স্নায়ুশূল হতে দেখা যায়, সেক্ষেত্রেও এটা কিন্তু খুব ভালো কাজ করবে। এছাড়া হিক্কাপ এই লক্ষণটা দেখা যায়, দেখা যায় যে হিক্কার চোট প্রচণ্ড বুকে লাগে, কিছুতেই আরোগ্য হয় না এবং তাতে এই ওষুধের লোয়ার পোটেন্সি কিন্তু খুব ভালো কাজ করবে। এছাড়া জ্বর, এর জ্বরের লক্ষণে দেখা যায় যে ম্যালেরিয়া ফিভার এক্ষেত্রে খুব ভালো কাজ করবে। দেখা যায় যে জ্বর সাত দিন অন্তর জ্বর, খুব শীত করে জ্বর আসে, গায়ের কাপড় খুললে অত্যন্ত শীতবোধ এবং সন্ধ্যায় শোয়ার পর অত্যন্ত শীত আরম্ভ হয়, পিপাসা থাকে না, অর্থাৎ chills during the evening after lying down and on awakening without thirst, এই লক্ষণটা দেখা যাবে। এবং স্কিনের একটা লক্ষণ দেখা যাবে itching generally in the evening, সন্ধ্যাবেলায় সাধারণত শরীরের চামড়াগুলোতে ভীষণ চুলকানি হতে দেখা যাবে এবং ব্লিস্টার্স অন ভেরিয়াস পার্টস, বিভিন্ন জায়গায় ফোসকার মতন দেখা যাবে।
এবং intense burning better cold applications, এবং সেখানে প্রচণ্ড জ্বালা থাকবে এবং ঠান্ডা লাগালে এই জ্বালাটা কম বোধ হবে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে থার্ড টু সিক্সথ পোটেন্সি খুব ভালো কাজ করবে। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।